আসসালামু আলাইকুম। Simple lifestyle YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি ঐতিহ্যবাহী এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াচং। হবিগঞ্জ জেলা শহর থেকে প্রায় 18 কিলোমিটার উত্তর এবং কিশোরগঞ্জ জেলার পূর্ব প্রান্ত থেকে 12 কিলোমিটার দূরে প্রায় 7 কিলোমিটার দীর্ঘ ও 6 কিলোমিটার প্রস্থের বিরাট স্থলভাগ বিশিষ্ট এই গ্রামটি ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত। আমরা বানিয়াচং উপজেলার পার্শ্ববর্তী উপজেলা নবীগঞ্জ থেকে বানিয়াচং যাচ্ছি। নবীগঞ্জ থেকে বানিয়াচং যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তার সৌন্দর্য সকলের দৃষ্টি নন্দন করবে। আমরা যেদিন বানিয়াচং যাচ্ছিলাম সেদিন অনেক বৃষ্টি ছিল। আমাদের যাওয়ার পথে অর্ধেক রাস্তা পর্যন্ত আমরা অনেক বৃষ্টি দিয়ে যাচ্ছিলাম, তারপর অবশ্য বৃষ্টি অনেকাংশেই কমে গিয়েছিল। নবীগঞ্জ থেকে বানিয়াচং যাওয়ার পথে বিস্তীর্ণ হাওরের মধ্য দিয়ে রাস্তাটি তৈরি করা হয়েছে। এই রাস্তার দুই পাশে বিস্তীর্ণ হাওর বছরের অর্ধেক সময় পানিতে নিমজ্জিত থাকে এবং অর্ধেক সময় শুকনো থাকে। বানিয়াচং যাওয়ার পথে মাঝখানে একটি গ্রাম পড়ে যেটির নাম হচ্ছে কাগাপাশা। এই গ্রামের যে স্থানীয় বাজার, সেই বাজারটি কাগাপাশা বাজার নামে পরিচিত। এখন আমরা সেই কাগাপাশা বাজারে আছি। এই বাজারে ইঞ্জিন চালিত নৌকার ঘাট আছে। যখন বর্ষাকাল শুরু হয়ে যায় তখন এখান থেকে নৌকাযোগে মানুষ বিভিন্ন গ্রামে যাতায়াত করে। তারপর আবারও আমরা সেই বিস্তীর্ণ হাওরের মধ্যবর্তী রাস্তা ধরে বানিয়াচং গ্রামের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সেই রাস্তা। দুই পাশে বিস্তীর্ণ হাওর জুড়ে এখন শুধু পানি আর পানি এবং মাঝখান দিয়ে বয়ে চলেছে এই সুন্দর রাস্তাটি। এবং আমরা যেদিন যাচ্ছিলাম সেই দিন বৃষ্টিতে এই রাস্তাটি যেন আরও বেশি সুন্দর লাগছিল। এখন আমরা যে ব্রিজটিতে আছি সেই ব্রিজটির নাম হচ্ছে শুটকি ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে যে নদীটি প্রবাহিত হচ্ছে সেই নদীটিকে শুটকি নদী বলা হয়। এটাতে এই নদীর তীরে যতটুকু জানা যায় যে নদীর তীরে মানুষ শুটকি শুকাতো বলে এই নদীটাকে শুটকি নদী বলা হয় এবং তারই উপরে যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে সেটিকে শুটকি ব্রিজ বলে ডাকা হয়।
বন্ধুরা, আমরা বানিয়াচং গ্রামে প্রবেশ করছি, অর্থাৎ গ্রামের যে সীমানা সেটাতে আমরা প্রবেশ করছি। নবীগঞ্জ থেকে কেউ বানিয়াচং আসতে গেলে বানিয়াচংয়ে ঢোকার পর প্রথম যে বাজারটি পাওয়া যায় সেটিকে বড় বাজার বলা হয়, অর্থাৎ প্রথমেই যে অংশটি আপনারা পাবেন শহরের সেটি হচ্ছে বড় বাজার। আমরা প্রথমে যাব বানিয়াচংয়ের রাজবাড়ি দেখতে। তারপর আমরা রাজবাড়ি ঘোরার পরে সেখান থেকে আমরা যাব বানিয়াচংয়ের আরেকটি সুপরিচিত জায়গা কমলা রানীর দিঘি, অর্থাৎ সাগর দিঘি যেটাকে বলে স্থানীয় লোকজন। আমরা বানিয়াচং শহরে প্রবেশ করেছি এবং এই হচ্ছে সেই বড় বাজার। এবং এই বড় বাজারের প্রবেশ করার পর ডান পাশের রাস্তা ধরে আমরা চলে যাব রাজবাড়িতে। এই বানিয়াচং রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা গোবিন্দ সিংহ। রাজা গোবিন্দ সিংহ কিন্তু পরবর্তীতে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আমরা চলে এসেছি রাজবাড়িতে। এই রাজবাড়িতে আসার পরে রাজবাড়ি সংলগ্ন একটি জামে মসজিদ রয়েছে। এই মসজিদটিও দেখতে অনেকটাই সুন্দর। বন্ধুরা, এখন আমাদের সাথে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই ঐতিহ্যবাহী ইতিহাস সমৃদ্ধ রাজবাড়িটি। এই রাজবাড়ির যে প্রতিষ্ঠাতা অর্থাৎ রাজা গোবিন্দ সিংহ, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যার নাম রাখা হয়েছিল হবিব খাঁ, অর্থাৎ রাজা গোবিন্দ সিংহ এখানে এসেছিলেন প্রায় 300 পরিবার নিয়ে। সেই 300 পরিবারের মধ্যে ছিল শেখ, সৈয়দ, মুঘল, পাঠান, তাঁতি, জেলে, কামার কুমার সহ এরকম 300 পরিবার নিয়ে তিনি বানিয়াচংয়ে প্রত্যাবর্তন করেছিলেন আনুমানিক 1556 সালে। আপনারা এখানে এসে রাজবাড়িতে এখন খুব বেশি কিছু দেখার মতো পাবেন না। এখানে রাজবাড়ির একেবারেই ধ্বংসাবশেষ পড়ে আছে। আপনারা এখানে এসে দেখতে পাবেন। এখন যে অংশটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রাচীন ইটে মোড়ানো রাজা হবিব খাঁ অর্থাৎ রাজা গোবিন্দ সিংহের সমাধি। এবং এই সমাধির পাশেই একটি পাকা ঘাট বাঁধানো পুকুর রয়েছে, যেটা অনেক সুন্দর দেখতে এবং এখানে বসে অনায়াসে একটি বিকেল কাটিয়ে দেওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সেই ঘাট বাঁধানো পুকুর ঘাটটি।
এই রাজবাড়িতে রয়েছে এখন পর্যন্ত চারটি পিলার দণ্ডায়মান রয়েছে ধ্বংসাবশেষের, এবং হচ্ছে চারপাশে বেলে এবং মার্বেল পাথরের খণ্ড বিখণ্ড পড়ে আছে। বন্ধুরা, আপনারা এখানে এসে এই ইতিহাস সমৃদ্ধ রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখতে পারবেন। আপনারা যারা ইতিহাস জানতে এবং দেখতে পছন্দ করেন, আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। এই দেখুন, এখানে রাজবাড়ির কিছু ধ্বংসাবশেষ আমরা দেখাচ্ছি। এই ধ্বংসাবশেষটা এখানে এসে পাওয়া যায়। খুব অল্প কিছু ধ্বংসাবশেষ এখানে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আমরা রাজবাড়ি ঘোরার পরে গিয়েছিলাম রানী কমলাবতীর দিঘি, অর্থাৎ সাগর দিঘি নামে যে দিঘিটি পরিচিত সেটা দেখতে। আমরা চলে এসেছি সাগর দিঘির পাড়ে। এই সাগর দিঘি বলার কারণ হচ্ছে স্থানীয় লোকজন এই দিঘির আয়তনের সাথে সাদৃশ্য রেখা, অর্থাৎ এই দিঘির বৃহদাকার আয়তনের জন্য এটাকে সাগর দিঘি বলে। তবে এই দিঘিটি প্রায় 66 একর জমির উপরে প্রতিষ্ঠিত এবং এই দিঘিটি আয়তনের দিক থেকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাধার হিসেবে স্বীকৃত। এই দিঘিটি খনন করেছিলেন স্থানীয় সামন্ত রাজা পদ্মনাভ এবং এটি দেশে বিদেশে রানী কমলাবতীর দিঘি নামে পরিচিত। তবে স্থানীয় লোকজন এবং পার্শ্ববর্তী এলাকার লোকজনের কাছে এটি সাগর দিঘি নামেই পরিচিত। এই সাগর দিঘির তথাকথিত যে ইতিহাস লোকমুখে শোনা যায় তা হচ্ছে প্রায় দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ প্রজাদের জলের কষ্ট নিবারণের জন্য বানিয়াচং গ্রামের ঠিক মধ্যভাগে একটি বিশাল দিঘি খনন করেছিলেন। এই দিঘি খনন করার পর দিঘিতে পানি উঠছিল না, তারপর রাজা পদ্মনাভ স্বপ্নে দেখেছিলেন যে এই দিঘিতে যদি রাজার যে রানী কমলাবতী রয়েছেন ওনাকে যদি আত্মবিসর্জন দেয়া হয় তাহলে এই দিঘিতে পানি উঠবে এবং সেই স্বপ্নের প্রেক্ষিতে রাজা পদ্মনাভ ওনার স্ত্রী রানী কমলাবতীকে এই দিঘিতে আত্মবিসর্জন দিয়েছিলেন। তারপর এখানে পানি উঠেছিল এবং রানীর আত্মবিসর্জনের কারণে এই দিঘিটির নাম রানী কমলাবতীর দিঘি হয়। অনেকে এটাকে রানী কমলাবতীর দিঘি নামে চিনে থাকে। বন্ধুরা, এই দিঘি নিয়ে বাংলা ছায়াছবি সহ রেডিও মঞ্চ নাটক রচিত হয়েছে। এর পাড়ে বসে আমাদের পল্লী কবি জসিমউদ্দিন রানী কমলাবতীর দিঘি নামে একটি কবিতা রচনা করেছিলেন, যে সেই কবিতাটি তার সুচয়নী কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত রয়েছে। এই দিঘিটি দেশের বৃহত্তম দ্বিতীয় দিঘি বলে খ্যাতি রয়েছে এবং 1986 সালে দিঘিটি পুনরায় খনন করেছিলেন তৎকালীন মৎস্য এবং পশুপালন মন্ত্রী সিরাজুল হোসেন খান। এরপর আমরা এসেছিলাম বড় বাজার সংলগ্ন পয়েন্টে একটি রেস্টুরেন্টে, সেখানে কিছু খাওয়া দাওয়া করতে। এখানে এসে আপনারা পাবেন chicken grill, chicken Mughlai, chicken chaap. তো আমরা এখানে চিকেন চাপ, পরোটা, নান এগুলো নিয়েছিলাম। তবে এখানে এগুলোর পাশাপাশি আপনারা বাংলা খাবারও পাবেন। তবে চিকেন চাপটা অনেক বেশি স্পাইসি ছিল। যারা ঝাল পছন্দ করেন বা মশলা জাতীয় খাবার বেশি পছন্দ করেন তাদের জন্য এটা অনেকটা হয়তো সুস্বাদু হবে। তারপর আমরা ফিরে যাচ্ছিলাম। ফিরে যাওয়ার পথে আবারও সেই সুন্দর রাস্তাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা আসার পথে বৃষ্টি ছিল, সেই বৃষ্টির সময় এই রাস্তার একরকম সৌন্দর্য ছিল। এখন বৃষ্টি শেষ হয়ে দিনটা অনেকটাই উজ্জ্বল। এই সময়টাতে রাস্তার যে সৌন্দর্য সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমরা যে শুটকি ব্রিজের কথা বলেছিলাম, এখন আবারও আপনাদেরকে সেই শুটকির ব্রিজটা দেখিয়ে দিচ্ছি। তো বিকেলবেলা এখানে আসলে অনেক মানুষের লোকসমাগম ঘটে। এখানে অনেকেই তাদের সেই বিকেলটা কাটায় এখানে বসে। অনেকটাই ভালো লাগবে, আমাদের নিজেদেরও দেখতেই অনেকটা ভালো লাগছিল। চারপাশে পানি, তার উপরে একটি ব্রিজ, ব্রিজের উপরে মানুষজন তাদের সেই বিকেলের সময়টা কাটাচ্ছিল, অলস বিকেল। এখানে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষজনই আসে, বাইক নিয়ে আসে, রিক্সা নিয়ে আসে, তাদের বিকেলটা এখানে এসে উপভোগ করে। এবং বর্ষার সময় অনেক মানুষই এই এরিয়াতে এসে নৌকা ভ্রমণও করেন, যখন এখানে অনেক পানি থাকে।
আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। সেই সুন্দর বিস্তৃত হাওরের মধ্য দিয়ে সেই রাস্তা দিয়ে আবারও ফিরে যাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আহ্বান করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।